শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academic YouTube channel. West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে এইমাত্র কিছুক্ষণ আগে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটে দেখুন, 15/4/2024 মেমোনামা দেওয়া হয়েছে। কি বলা হয়েছে এখানে? এখানে বলা হয়েছে, "It is hereby notified to all concerned that all government sponsor, government aided and junior basic primary school under control of West Bengal Board of Primary Education will remain closed on 17ই April 2024, Wednesday, on account of Ramnavami." এখানে বলা হয়েছে যে সংসদের অধীনে সমস্ত প্রাথমিক বিদ্যালয়, government aided, government sponsor, junior basic সমস্ত বিদ্যালয়গুলো আগামী বুধবার 17ই এপ্রিল 2024 রামনবমী উপলক্ষে ছুটি থাকবে বলে এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। কারণ গত 9/3/2024 তারিখে একটা ফিনান্স ডিপার্টমেন্ট থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল যে রামনবমী উপলক্ষে প্রাথমিক বিদ্যালয়গুলো, হাই স্কুলগুলো, ব্যাংক, সমস্ত কলেজ থেকে শুরু করে সমস্ত অফিস বন্ধ থাকবে রামনবমী উপলক্ষে। অর্থাৎ আগামী বুধবার 17 তারিখ সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ থাকবে বলে ডিপিএসসি থেকে নয়, একেবারে প্রাইমারি বোর্ডের education, West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হলো ছুটি থাকছে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।